নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমাদের ধিক্কার জানানোর কোনো ভাষা নেই, আমরা শোকস্তব্ধ, আমরা বিমূঢ়। একটি ন বছরের শিশু তামান্না খাতুন উৎসবের বলি। এই উৎসবকে আপনারা দন্তস্ব বলবেন না তালব্যশ বলবেন সেটা একান্তই আপনাদের ব্যাপার। Kaliganj এর বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরোনোর পরেই শাসক দলের উল্লাস, পাশবিক উল্লাস, তার বলি একটি ন বছরের শিশু। আমরা এই নিয়ে কথা বলে নেব বিশিষ্ট অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক শ্রী Biswanath Chakraborty র সঙ্গে। স্যার, কি বলবেন? শোক জানানোর তো কোনো ভাষা নেই, কি বলবেন স্যার?
দেখো, মানে আমার মনে হয়েছে যে সারা রাজ্যে আজকে দেশে নির্বাচন হয়েছে, কোথাও কিন্তু মানে রাজনৈতিক হিংসায় কারো মৃত্যু ঘটেনি, ভোটের রাজনীতির উৎসবে কারো মৃত্যু ঘটেনি। উৎসব পালন করতে গিয়ে একটা শিশু দরকার হয়, এটা ভাবতেও আমার কষ্ট হয়। উৎসব পালন করতে গিয়ে বোমা মারতে হয়, এটা ভাবতেও আমার কষ্ট হয় বাঙালি হিসাবে। উৎসব পালন করতে গিয়ে রক্তের হোলি খেলতে হয়, এটাও আমার কাছে বিস্ময়ের। দেখো, মানে এটা তো একদিনে হয়নি। বারবার আমি যে প্রশ্নটা তুলি যে পশ্চিমবাংলাতে কিন্তু ক্রমশ রাজনীতির দুর্বৃত্তায়ন ঘটেছে এবং একই সাথে লুম্পেনাইজেশনও ঘটেছে। যারা এখন রাজনীতি নিয়ন্ত্রক, মানে কলকাতাতে বসে হয়তো অনেক সুটেড বুটেড বাবু আছেন যারা শাসক দলের, যারা নেতামন্ত্রী, কিন্তু তারা অ্যাকচুয়ালি নিজেদের স্বার্থে রাজনীতিটাকে ক্রিমিনালাইজেশন করেছেন এবং লুম্পেনাইজেশন করেছেন। এই ক্রিমিনাল এবং লুম্পেন রাজের মাধ্যমেই তারা কলকাতায় বসে শাসন করছেন। এটা আমাদের দুর্ভাগ্যের যে পুলিশ প্রশাসনের দলীয়করণটা এত পর্যায়ে চলে গেছে যে একটা দিনের আলোর মধ্যে মানে জয়ের উল্লাসের নাম করে সিপিএম, কেবলমাত্র সিপিএম বা কংগ্রেস করে বলে তাদের সেই গ্রামটাকে ঘিরে ধরা হয়েছিল এবং শাসক দলের যে সমস্ত দুর্বৃত্তরা গ্রামে বোমাবাজি করেছে সেগুলো সাধারণ বোমা নয়, একেবারে সরাসরি জেহাদিদের বোমা।
না,
সেই জেহাদিদের বোমা চার্জ করা হয়েছে এবং আমাদের ফুটফুটে, ধরো তোমারও মেয়ে আছে, আমারও মেয়ে আছে, একটা ফুটফুটে সন্তান, সে এই পৃথিবীটাকে দেখবার আগেই চলে যেতে হলো কেবলমাত্র এই রাজ্যের শাসক দলের জন্য, এই রাজ্যের শাসক দলের জন্য, এই রাজ্যের শাসক দলের জন্য। ফলে আমি ধিক্কার জানাই যে যারা এই ফুটফুটে একটি শিশুকে তার মৃত্যুর বিনিময়ে উল্লাস প্রকাশ করলেন, তার মানে বোমাবাজি করলেন পুরো গ্রামটাতে কেবলমাত্র বিরোধী রাজনৈতিক দল করবার জন্য। দেখো, এখানে ছক ছিল, ছকটা কি? একটা পরিকল্পনা, টার্গেট অবশ্যই ছিল। এই টার্গেটটা হলো সিপিএম এবং কংগ্রেস করে কেন? সিপিএম এবং কংগ্রেস যারা করে তাদের তাদেরকে টার্গেট করা হয়েছিল। এবং একই সাথে তুমি মনে রেখো, যে এটা ছাব্বিশ সালের নির্বাচনের প্রস্তুতি ছিল। অর্থাৎ আজকের বিজয় উৎসব নাম করে যেটা হলো সেটা হলো ছাব্বিশ সালের নির্বাচনের প্রস্তুতি। তুমি জানো যে লোক গত লোকসভা নির্বাচনে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কংগ্রেস এবং সিপিএম একত্রিত লড়াই করে একটা ভালো জায়গা তৈরি করতে পেরেছে। এই নির্বাচনের যে ফলাফল সামান্যতম, তাতেও তিন হাজার ভোট বাড়িয়েছে এই জোট, বাম কংগ্রেস জোট, ভোট বেড়েছে।
পাঁচ পার্সেন্টের কাছাকাছি ভোট বেড়েছে।
ফলে সব মিলে তুমি যদি লক্ষ্য করো তাহলে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে যেখানে সংখ্যালঘু মুসলিমরাই মেজরিটি, অর্থাৎ মুসলমানরাই মেজরিটি, সেখানে মুসলমানদেরকে যে কোনো প্রত্যেকটা মুসলমানকে দাসকতের নাম লিখতে হবে, তৃণমূলের নাম লিখতে হবে। অর্থাৎ তারা সিপিএম করতে পারবে না, তারা মানে অন্য দল করতে পারবে না, কংগ্রেস করতে পারবে না, তাদেরকে দাসত্ব করতে হবে কার কাছে?
কংগ্রেস করতে পারবে না,
তৃণমূলের কাছে। ফলে তৃণমূলের দাসত্ব নিশ্চিত করবার জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যাতে কোনো পরিবার সিপিএম কংগ্রেস না করে সেই বার্তা দেবার জন্যই পরিকল্পিত এই আক্রমণ, বোমাবাজি এবং এই শিশুর মৃত্যু ঘটেছে। এবং তুমি দেখো এটা এটা তো মানে কোনো নিরপেক্ষ তদন্ত হবে না, তদন্ত নাম করে পুলিশের নাম করে কিছু লোককে ধরা হবে, তারপরে মানে কমজোরি কতগুলো আইনের মাধ্যমে ঘেমে যাওয়া ধামা যাওয়া পড়ে যাবে।
না, ধামাচাপা পড়ে যাবে।
যদি সত্যি পরিকল্পনাটা কোথার থেকে হয়েছিল, কলকাতা থেকে বসে, কলকাতা মানে নাকি মানে কৃষ্ণনগরে বসে, নাকি কোথায় বসে এই লোকাল লেভেলের, নাকি কোনো মানে স্বতঃস্ফূর্ত হুলিগানদের আক্রমণ ছিল, এইটা বুঝতে গেলে কিন্তু একটা নিরপেক্ষ তদন্ত দরকার। এবং সেটা কিন্তু একমাত্র হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি বা সিটিং জাজ তার নেতৃত্বে যদি কোনো তদন্ত কমিটি হয় তাহলেই আমরা জানতে পারবো এই টার্গেটেড কিলিংয়ের পেছনে কারণ কি, টার্গেটেড বোমবাজির পেছনে কারণ কি।
আপনি টার্গেটেড কিলিং কথাটা বলছেন স্যার,
টার্গেটেড এই কারণেই বলছি যে আমাদের যে মেয়েটিকে আমরা হারালাম তার মা সরাসরি বলেছে যে আমরা আমরা সিপিএম করি, সেই কারণে আমাদের টার্গেট করা হয়েছিল, আমাদের এই মানে পরিবারগুলোকে আক্রমণ করা হয়েছিল।
একেবারেই হয়তো খুনটা টার্গেট ছিল না, ভীত সন্ত্রস্ত করা, খুনটা ক্যাজুয়ালিটির মধ্যে দিয়ে হয়ে গিয়েছে।
মানে টার্গেট এই অর্থে যে গ্রামটাকে গ্রামটাকে টার্গেট করা হয়েছিল, সিপিএম করার জন্য টার্গেট করা হয়েছিল।
ভয় দেখাতে হবে।
এবং সরাসরি আমি তোমায় বলছি যে এটা পরিকল্পিত এবং টার্গেটেড এই কারণেই যে এই না হলে তুমি বলো দুদিক থেকে এসে ঘেরে মানে কার্যত গ্রামটাকে ঘেরা দেওয়া হয়েছিল।
ছাদ থেকে উঠেছে একদল, পিছন থেকে একদল, সামনে থেকে একদল, একেবারেই একেবারেই।
হ্যাঁ, তার মানে তার মানে কি একটা পরিকল্পনা ছিল মাথায়। এইবার এই পরিকল্পনাটা কোথার থেকে এসেছিল? এটা কি মানে নদিয়াতে বসে হয়েছে, লোকাল লেভেলে হুলিগানরা করেছে, নাকি কলকাতার থেকে হয়েছে? কারা এর মধ্যে আছে? এই তদন্ত কে করবে? যদি সিটিং জাজ যদি নিরপেক্ষভাবে তদন্ত করে তবেই কিছু একটা বেরোবে, বা না হলে কিন্তু জুডিশিয়ারি ইনকোয়ারি ছাড়া শাসক দলের দ্বারা, শাসক দলের যেভাবে পুলিশের মানে মেরুকরণ ঘটে গেছে, তাদের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের চূড়ান্ত শাস্তি দেওয়া আমি বিশ্বাস করি না। কারণ এটা রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য এই টার্গেটেড মানে ব্যবস্থাটা, মানে এই আজকে এই মানে হত্যালীলা বা তোমার গিয়ে হত্যাকাণ্ড বা বোমবাজি হয়েছে।
হত্যাকাণ্ড।
ফলে শাসক দলের ছত্রছায়া থেকে প্রশাসন কতটুকু নিরপেক্ষ তদন্ত করবে I have doubt, ফলে আমি এর মধ্যে কোনো আস্থা রাখছি। আমি একই সাথে প্রশ্ন তুলতে চাই সৌরভ, সেটা হলো যে ন্যাশনাল ইলেকশন কমিশন একটা আছে, ন্যাশনাল ইলেকশন কমিশন সারা দেশে শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা করতে পারে, পশ্চিমবাংলায় পারে না।
হুম, পশ্চিমবাংলায় কেন পারে না?
বারবার আমরা প্রশ্ন তুলি যে কেন পশ্চিমবাংলায় পারে না, কেন পারে না? মানে সারা ভারতবর্ষে তারা নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে পারে, তারা নির্ভয়ে পরিচালনা করতে পারে। এমনকি বিহার, উত্তরপ্রদেশ যারা আশির দশক পর্যন্ত গুন্ডারাজ চলতো, সেই গুন্ডারাজকে অতিক্রম করে সেখানেও নির্বাচন শান্তিপূর্ণ হয়। কেন পশ্চিমবাংলাতে নির্বাচন এলেই বলি দিতে হয় মানুষকে, বিরোধীদের বিশেষ করে বলি বলিতে চড়াতে হয়? কেন ইলেকশন কমিশন তারা পোস্টার মেরে যেটা আশ্বস্ত আমাদের করেন যে নির্ভয়ে ভোট দিন, আপনারা আপনাদের নাগরিকত্ব পালন করুন, নাগরিক হিসাবে আপনাদের দায়িত্ব ভোট দেওয়ার, আপনারা কেন বিজ্ঞাপন দেন যখন আপনারা মানে নাগরিকদের জীবনের অধিকারকে রক্ষা করতে পারেন না, আপনারা যখন নাগরিকদেরকে নিরাপত্তা দিতে পারেন না, তখন আপনারা ইলেকশন কমিশন কেন আপনারা বিজ্ঞাপন দেন যে নির্ভয়ে ভোট দিন, আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন? দয়া করে এগুলো লিখবেন না। এগুলো লিখে মানুষকে যখন বুথে নিয়ে আসেন আর তারপরে যখন তার বাড়িটা আক্রান্ত হয়, তখন আপনার ভূমিকাটা কোথায় থাকে, কি থাকে? আপনি একটা রিপোর্ট চান, রিপোর্টের রিপোর্টের পরে একটা খুব বেশি হলে এফআইআর হয়, তারপরে যারা যুক্ত থাকে তাদেরকে কয়জনকে আপনারা দোষী সাব্যস্ত করে কারাগারে বন্দি করতে পারেন? দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, নির্বাচনের পরে পোস্ট ইলেকশন ভায়োলেন্সে আমরা দেখেছি যে মানে চুয়ান্ন জন লোককে মরতে হয়েছে মাত্র পাঁচ দিনের মধ্যে।
একদমই স্যার, বলতে যাচ্ছিলাম
ভারতবর্ষের ইতিহাসে এটা বড় ধরনের নরসংহার ছিল।
দু হাজার ষোলোয়
দু হাজার ষোলোতেও একই ঘটনা ঘটিয়েছে। আপনারা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে নির্বাচনোত্তর যে হিংসা, সেই হিংসাতে যে চুয়ান্ন জন মানুষের মৃত্যু ঘটেছিল, যারা দায়ী ছিল কয়জনকে শাস্তি দিতে পেরেছেন? কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছিল। সিবিআই আবার আরেক ধরনের সংস্থা, যারা কিভাবে সেটিং করেছে জানি না, যে সমস্ত মাথাগুলো শাসক দলের মাথাগুলোর নেতৃত্বে ওই মানে হিংসা ছড়িয়েছিল, প্রায় তিন হাজার লোক বাড়ি ছাড়া ছিল, চুয়ান্ন লোক চুয়ান্নটা লোকের মৃত্যু ঘটেছিল, আড়াইশোর মতন মানুষের বাড়িঘরকে তছনছ করেছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, প্রায় শতাধিক মানুষের ধর্ষণ হয়েছিল। আজকে সিবিআই পূর্ণাঙ্গ তদন্ত করে কতজনকে শাস্তি দিতে পেরেছিল, কতজনকে শাস্তি দিতে কেন দিতে পারেনি? আপনারা মানে সিবিআইও লোকাল লেভেলে মানে শাসক দলের নেতাদের সাথে সেটিং করে বা কিসের কাঞ্চন মূল্যের বিনিময়ে নাকি কাঞ্চন মূল্যের বিনিময়ে আপনারা সেই সমস্ত কেসগুলোকে ধামাচাপা দিয়েছেন। আজকে পোস্ট ইলেকশন ভায়োলেন্সে দু হাজার একুশে যেটা ঘটেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই অনুযায়ী যদি আপনারা শাস্তি দিতে পারতেন তাহলে হয়তো আজকের এই ফুটফুটে মেয়েটাকে আমরা বাঁচাতে পারতাম। কারণ যারা সন্ত্রাস করে, যারা হিংসা ছড়ায়, যারা ক্রিমিনাল, ভোটের ক্রিমিনাল, যাদেরকে শাসক দল ব্যবহার করে, তারা ভয় পেত, সমঝে যেত। কিন্তু যেহেতু খুল্লাম খুল্লা ছাড় সিবিআই দিয়েছে, তদন্তের নাম করে কার্যত কোনো তদন্ত করেনি, মানে শাসক দলের মাথাদেরকে ছেড়ে রেখেছিল, তার ফলে শাসক দল আরও বেপরোয়া, আরও বেপরোয়া। ফলে এবং পঞ্চায়েত নির্বাচনে একশো লোকের প্রাণের বিনিময়ে এই পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। আরও বেপরোয়া যে পঞ্চায়েত নির্বাচনে একশো লোককে মারতে পেরেছি, ফলে এখানে একটা উপনির্বাচনে লোক মরবে না, বোমাবাজি হবে না, এইরকম একটা অবস্থা যারা তৈরি করেছে, আমার আমার মনে হয় এখান থেকে আপাতত মুক্তির উপায় নেই। তার কারণ একদিকে লোকের কাছে কাজ নেই, একদিকে মানুষ মানে কোনো কাজকর্ম নেই, হাজার হাজার ছেলেপেলে যারা তোমার আমার পরিবারে তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছেন, পরিযায়ী শ্রমিক হয়ে কেউ কেউ গ্রাম থেকে চলে যাচ্ছেন, আর যারা থাকছেন তারা শাসক দলের ছত্রছায়ায় থাকছেন শুধুমাত্র সিন্ডিকেটের মধ্যে ঢোকার জন্য, একটা কন্ট্রাক্ট মানে একটা ঠিকাদারি কাজ পাওয়ার জন্য, এবং তার বিনিময়ে তাদেরকে ওই পেশি শক্তি দিয়ে শাসক দলকে প্রোটেক্ট করতে হচ্ছে। ফলে দিনের শেষে যেটা ঘটছে আমাদের, সে অন্ধকার, সেই অন্ধকারের থেকে মুক্তির অন্তত কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি।
স্যার, আমি আপনাকে আর দুটো মাত্র প্রশ্ন করব। আজকে ফলাফল নিয়ে কোনো কথা বলার অবকাশ বিশেষ নেই, কারণ কি ফলাফল হতে পারে একটা উপনির্বাচনে সেটা মোটামুটি সবার প্রত্যাশিত ছিল। কিন্তু বাম কংগ্রেস জোট উল্লেখযোগ্যভাবে পাঁচ পার্সেন্ট মতো ভোট বাড়িয়েছে, তৃণমূল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, বিজেপিও ভালো ফলাফল করেছে। আমি সেই জায়গায় যাচ্ছি না। শুভেন্দু অধিকারী একদম সরাসরি বলছেন আমাদের একশো শতাংশ হিন্দুর ভোট দরকার নেই, আমরা যদি সত্তর শতাংশ হিন্দুর ভোটও পাই তাহলেই আমরা সরকার গড়ে ফেলবো। একটা ধর্মীয় বাইনারি, আমি তার মধ্যেও যাব না। আমার সরাসরি প্রশ্ন হচ্ছে স্যার, আপনার তিরিশ বছরের রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এই পশ্চিমবাংলার সবথেকে গুরুত্বপূর্ণ মুখ আপনি, একথা অকপটে বলা যায়। আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, দু হাজার ছাব্বিশের ভোট তো আসতে চললো, আর কটা মাস হাতে গুনে, কি এজেন্ডার ওপর ভোট হবে স্যার?
দেখো, এজেন্ডা দিনের শেষে হিন্দু মুসলিমই থাকবে। মেজর মানে স্বাস্থ্য, কর্মসংস্থান বা সুশাসন, এ কোনোটাই এজেন্ডা হবে না। দিনের শেষে তিনটে চারটে এম এর উপর ভোট হবে। মানি পাওয়ারের উপর হবে, টাকা যার ভোট তার, মাসুল পাওয়ারের উপর হবে, যারা বোম্বা বোম্বা বোম মারতে পারবে, ভয় দেখাতে পারবে, সন্তুষ্ট করতে পারবে। Money power money power, muscle power, miss misuse of machinery, সরকারি প্রশাসনকে যথেচ্ছভাবে ব্যবহার যারা করতে পারবে তারা, তাদের সেই ইস্যুটা আসবে। এবং দিনের শেষে মিস ইনফরমেশন, অর্থাৎ সমস্ত বিভ্রান্তি ছড়াও, গুজব ছড়াও, নানা রকম মানে গুজব ছড়িয়ে ভোটকে ভোট ভোটারদেরকে প্রভাবিত করো। তাহলে চারটা চারটা এম এই নির্বাচনে প্রাধান্য পাবে আগামী নির্বাচনে: money power, muscle power, misuse of government machinery এবং মিস ইনফরমেশন।
প্র্যাকটিক্যালি কেনা ভোট কেনা?
এর উপরেই ভোট হবে। মানে শক্তি যার ভোট তার, এটা প্রমাণ করে দিয়েছে আজকের শাসক দল। তাহলে এখান থেকে নিষ্কৃতি আপাতত আমি তো অন্তত কোনো রাস্তা দেখছি না, যতক্ষণ পর্যন্ত নাগরিক জীবন থেকে প্রশ্ন উঠবে না। দেখো তো, নাগরিকদেরকেও নাগরিকদেরকেও কাউকে ভয়ে, কাউকে ভীতি দিয়ে, কাউকে আবার বিভিন্ন পদ সুযোগ সুবিধে দিয়ে কিনে নিয়েছে। ফলে কেউ মানে কবি আছে, সাহিত্যিক আছে, নানা ধরনের মানুষ আছে, কিন্তু কেউই কিন্তু সেইভাবে এই যে অন্যায়গুলো হচ্ছে, এই যে একটা ফুটফুটে ছেলে মেয়ে মারা গেল, তা নিয়ে কয়জন কবি তুমি আমাকে বলতে পারো প্রশ্ন তুলেছেন? সুবোধ সরকার কি প্রশ্ন তুলবেন? এই প্রশ্নটা কি তুমি অন্য কবি সাহিত্যিক বা শিল্পীদের থেকে মুখ থেকে বলতে বলাতে পারবে যে এটা অন্যায়, এটা অবিচার, এই এই ফুটফুটে মেয়েটা তো আমারও হতে পারতো, তুমি কি প্রতিবাদ করাতে পারবে? কারণ এদেরকে বেশিরভাগই তৃণমূল কংগ্রেস নিজের মতন করে কিনে নিয়েছে। ফলে দিনের শেষে আশার আলো কিন্তু নেই।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, স্যার একেবারে শেষ প্রশ্ন। আজকে আপনি নিশ্চয়ই জানেন, আপনাকে আমার বলার কিছু নেই, মুখ্যমন্ত্রী বলেছেন আমি স্তম্ভিত এবং আমি গোটা ঘটনার পূর্ণাঙ্গ পুলিশি তদন্ত চাই। আপনি কি এখানে কোনো আশার আলো দেখছেন? উনি ছোট ঘটনা বা সাজানো ঘটনা বলেননি।
দেখো, মানে মুখ্যমন্ত্রী স্তম্ভি, মানে যিনি পুলিশ মন্ত্রী, যার অ্যাক্ট করার কথা, তিনি যদি স্তম্ভিত হন তাহলে সারা রাজ্যের মানুষ কি হবেন? উনি যদি দার্শনিকভাবে কথা বলেন তাহলে আমাদের বিপদ আরও বাড়বে। মানে মানে এইটা দায়টা যেহেতু সরাসরি সিপিএমকে দিতে পারছে না, দায়টা যেহেতু সরাসরি বিজেপিকে দিতে পারছে না, সরাসরি মিডিয়াকে দিতে পারছে না, তাহলে মানে যখন এগুলো কাউকে দায় দিতে না পারে তখন তিনি মানে দার্শনিক হয়ে যান। ফলে এই যে মানে যাকে দায়িত্ব পালন করার কথা, এই যে পাওয়ার উইদাউট রেসপন্সিবিলিটি, অর্থাৎ আমি ক্ষমতা ভোগ করব, আমি লাল গাড়িতে চড়ব, আমি সমস্ত ধরনের সুযোগ সুবিধে নিব, অথচ আমি দায়িত্ব পালন করব না, তার প্রকৃষ্ট উদাহরণ হলো Mamata বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা।
আমরা এতক্ষণ কথা বলে নিব কথা বলে নিলাম অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে। এই বাংলার রাজনৈতিক বিশ্লেষক হিসেবে মানচিত্রকে বিশ্লেষণ করার মতো তার মতো গুরুত্বপূর্ণ মানুষ এই বাংলায় বিশেষ, খুব বিশেষ আছে কথা আমি বলতে পারি না। একটাই কথা বলতে চাই, আমাদের রাজ্য, আমাদের দেশ, সারা পৃথিবীতে একটিও মানুষ গাজা ভূখণ্ড থেকে Iran, Iraq, Palestine, Israel, Paschimbangla, Kolkata, Krishnanagar, কোথাও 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 কোনো নারী মৃত্যু, কোনো শিশু মৃত্যু, কোনো মানুষের মৃত্যু, কোনো নাগরিকের মৃত্যু আমরা চাই না। এবং যতদিন এই ধরনের অন্যায় হবে, Kabir Sourav ইউটিউব চ্যানেলের গলা কিন্তু আরও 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 বেশি সোচ্চার হবে এবং এই ধরনের আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।